প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম নয়ন ভাইয়ের বাণিজ্যিক খামারে। নয়ন ভাই, আজকে ছাগলের কালেকশন কেমন?
জি ভাই, আছে মোটামুটি বারো পিসের মতো দেখা দেবো, আরো আছে ইনশাল্লাহ। যাতেও থাকবে হরিয়ানা, বিটল, শিরোহী, তো তারপরে সব রকম জাতি মিশ্রণ থাকবে, বুঝতে পারছেন? হাই কোয়ালিটি ইনশাল্লাহ।
তো নয়ন ভাই তাহলে একটা একটা করে সব দেখি নাকি? নয়ন ভাই, ভিডিও শুরুতে আপনার পরিচয়টা নিয়ে নি আগে
জি ভাই, আমি নয়ন, নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রাম। দেশ ও দেশের বাইরে থেকে অনেকেই আমাকে চিনে। বাচ্চা জগতে আমি আজকে নতুন না, অনেক দিন আগে থেকে আছি। আপনার চ্যানেলে হয়তো আজকে নতুন, তবে ইনশাল্লাহ এখন থেকে বরাবরের মতো থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। নয়ন ভাই অনেক সুন্দর একটা কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা, কি জাতের?
এটা বিটল খাসির বাচ্চা, একদম হান্ড্রেড পার্সেন্ট নাংরা বিটল, কোরিয়ান চোখ দেখা দেন, একবার সাদা চোখের বাচ্চা ভাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন সাদা চোখের বাচ্চা, অনেক সুন্দর কালার,
এটা এটার বয়সের তথ্য আপনার সাড়ে তিন মাস প্লাস। দরদাম বলতে একদম পড়বে ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
মাত্র ষোলো হাজার টাকা।
জি ইনশাল্লাহ পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা পরবর্তীতে যাই।
আরেকটি কালারফুল মেয়ে বাচ্চা ভাই, কালারফুল মেয়ে বাচ্চা, কালার কম্বিনেশন দেখা দেন, একদম হাই কোয়ালিটি।
আর জাত কি ভাই?
এটা তোতাপুরি ভাই, তোতাপুরি শর্ট পিসের বাচ্চা, একদম কালারফুল, যার উপর আর কালার হয় না ভাই।
তোতাপুরি, শর্ট পেস। হ্যাঁ
এটা দরদাম বলতে এটা একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র
জি, আরেকটা খাসির বাচ্চা ভাই, একদম একই একই জোড়ার ভাই, একই জোড়ার বাচ্চা।
ভাই অনেক সুন্দর খাসির বাচ্চা, কালারফুল খাসির বাচ্চা।
দুইটা যদি কেউ একসঙ্গেও নেয় তাও নিতে পারবে, সমস্যা নেই কেউ। আলাদা আলাদা করে নিলেও নিতে পারবে, সমস্যা নেই কেউ। এটা এটার এটা বয়স তিন মাস, এটার দাম দরদাম বলতে একদম পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাইয়ের প্রাইস কিরকম?
এই যে আরেকটা চলে আসলো মেয়ে বাচ্চা, অনেক সুন্দর ছাও লম্বা মেয়ে বাচ্চা, কেবল মাত্র বয়স আর তিন মাস বয়সের বাচ্চা। এটার দরদাম বলতে একদম পড়বে চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আরেকটা খাসির বাচ্চা আসলো, হাই কোয়ালিটি কালারফুল বাচ্চা ভাই, যার উপর আর কালার হয় না, কালার কম্বিনেশন দেখা দেন, একদম হাই কোয়ালিটি শর্ট পিসের বাচ্চা, খাসি খাসির বাচ্চা।
অনেক সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলা খাসি বাসা বাড়ির বা দোকানপাটে সঠিক সঠিকভাবে পরিচর্যা করতে পারলে এগুলো খাসি দেড়শো কেজি লাইভ ওয়েট আছে, একশো বিশ কেজি একশো একশো বিশ কেজি প্লাস আছে আর কি।
এটাই সেই খাসি যে একশো থেকে দেড়শো কেজি হয়।
এগুলো খাসির বাচ্চা দরদাম করতে গেলে একদম পড়বে ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ। জি ভাই, এই যে আরেকটা চলে আসলো, একদম কালারফুল কম্বিনেশন দেখা দেন, কালার কম্বিনেশন, মেয়ে বাচ্চা ভাই, একদম হাই কোয়ালিটি হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা, কালারফুল বাচ্চা।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, কালারফুল বাচ্চা,
দরদাম বলতে একদম পড়বে চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ। এই যে আরেকটা খাসির বাচ্চা ভাই, <laughs> যে কটা দেখালাম কোনোটা থেকে কোনোটা কম না ইনশাল্লাহ। দর্শকরা দেখলে বুঝতে পারবে, দর্শকরা বিবেচনা করবি। একদম হাই কোয়ালিটি বাচ্চা, এটাও যাতে আছে শিরোহী, শিরোহী জি, এই যে পিঠটা ডাউন, শিরোহী বুঝতে হবে, শিরোহী ছাগল।
শিরোহী। ভাই এর ওয়েট কেমন হয়?
এগুলো ছাগলই একশো বিশ একশো প্লাস আসে আর কি।
একশো প্লাস।
জি, সঠিক পরিচর্যা করতে পারলে একশো প্লাস আসে। এটার দরদাম বলতে একদম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে আরেকটা আসলো ডবল হাড্ডির বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, অনেক চঞ্চল বাচ্চা, অনেক চঞ্চল বাচ্চা, সেই ভিআইপি বাচ্চা ভাই, ডবল হাড্ডির বাচ্চা, বুঝতে হবে, মেয়ে বাচ্চা ভাই এটা।
ভাই অনেক চঞ্চল বাচ্চা।
এটার বয়স আছে সাড়ে তিন মাস প্লাস। কান টান দেখা দেন, একদম হাই কোয়ালিটি বাচ্চা, খুব চঞ্চল বাচ্চা, এক মায়ের একটাই বাচ্চা তো অনেক চঞ্চল বাচ্চা ভাই।
ভাইয়ের প্রাইস কিরকম?
এটার দরদাম বলতে একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাত্র।
এই যে খাসি বাচ্চা আসতেছে একটা, একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই, দেখার মতো।
দেখার মতো খাসির বাচ্চা।
এগুলো বাচ্চাই দেড়শো কেজি লাইভ ওয়েট আসে ভাই। যদি কেউ দর্শক ভাই, কোনো দর্শক ভাই যদি স্ট্যাম্প করে নিতে চায় তাও আমি দিয়ে দেবো, সমস্যা নাই কো। এগুলো খাসি বাচ্চা একদম হাই কোয়ালিটি বাচ্চা, এক এরপর আর কোয়ালিটি হয় না ভাই।
দেখেন কান, গলা কম্বল, চোখ, মুখ সবকিছু দেখে নেবেন।
আমি বেশি কথা বলবো না, দর্শকরা অবশ্যই চিনে ছাগল, এরপর আর কোয়ালিটি হয় না। এর দরদাম বলতে একদম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ। এই যে আরেকটা আসলো মেয়ে বাচ্চা ভাই, এটা সাড়ে তিন মাস প্লাস বয়স, এটা দরদাম বলতে একদম পড়বে চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই। একদম হাই কোয়ালিটি বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, যার উপর আর কোয়ালিটি হয় না। কোয়ালিটি বলতে গেলে এ গ্রেড, কোয়ালিটি বলতে গেলে হাই গ্রেড বলতে গেলে এ গ্রেড, এর উপর আর হয় না ভাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা। এই যে আরেকটা আসলো কালার কম্বিনেশন মেয়ে বাচ্চা ভাই। এর সাথে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এর সাথে পাঠাও আছে, পাঠি পাঠা টাটা সব দেখাবো ইনশাল্লাহ।
মেয়ে বাচ্চা
পাঠা যদি মনে করে যে দুই তিনটা মেয়ে বাচ্চা নিয়ে একটা পাঠা নেবো তাও নিতে পারবি, সমস্যা নেই, প্যাকেজ আকারে তৈরি করে দেবো, আমি দিব ইনশাল্লাহ।
প্যাকেজ।
যে কোনো সময় আমার নাম্বারে ফোন দিবি, যে প্যাকেজ আকারে তৈরি করে নিতে পারবি, সমস্যা নেই। কালার কম্বিনেশন দেখা দেন, এটার বয়স আছে আপনার সাড়ে তিন মাস, এটার দরদাম বলতে একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাইয়ের বয়স
এই যে বিডার,
এই যে বিডার, হাইফাই বিডার।
বিডার একদম হাই কোয়ালিটি ভাই, এরপর কোয়ালিটি হয় না ভাই। বিডার বিডার আমি সব সময় দর্শকদের বলি বিডারটা নেবেন একদম হাই কোয়ালিটি, মেয়ে বাচ্চাটা একটু কমের মধ্যে নিলেও সমস্যা নেই, কম রেঞ্জের মধ্যে নিলেও সমস্যা নেই। এটা বয়স আছে সাড়ে চার মাস, এটার দরদাম বলতে একদম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আজকের ভিডিও লাস্ট ছাগল, ভিডিও লাস্ট ছাগল বলতে কিছু নাই, আমার কাছে আরো ছাগল আছে কিন্তু ভিডিও বেশি বড় করবো না দেখে অল্প সময়ের মধ্যে অল্প কিছু কালেকশন দেখা দিলাম। এই না আরো যদি মনে করে যে দুই চার একশো পিস ছাগল নেবো তাও আমি কালেকশন করে দিতে পারবো ইনশাল্লাহ। আমার খামারে আরো ছাগল আছে কিন্তু আমি ভিডিও বেশি বড় করবো না, অল্প কিছু ছাগলের ভালো মানের ছাগল দেখা দিলাম আর কি। আরো আরো ভালো মানের ছাগল আছে, যদি কেউ নিতে চায় আমাকে ফোন দিবি ইনশাল্লাহ, পাবি ইনশাল্লাহ।